বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে ফিল্টারে পানি রিফিল করা। দেন সেকেন্ড কাজ হচ্ছে আমার বেবির জন্য সকালের নাস্তাটা প্রিপেয়ার করা। তো আমি এই যে চুলাতে ওর জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, রান্নাটা যেহেতু করব। আর ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি জাস্ট দেড় টেবিল চামচ পরিমাণ সুজি, নর্মাল যে সুজিটা, গমের সুজি, সেটাই নিচ্ছি। নিয়ে আমি রান্নাটা করে ফেলবো। আজকের রান্নায় আমি তেমন কিছুই অ্যাড করব না। তো এই যে দেড় টেবিল চামচ পরিমাণ সুজি নিয়ে আমি অ্যাড করে দেব লবণ আর পানি দিয়ে আমি রান্নাটা করে ফেলবো। আর এই রান্নাটা কিন্তু খুব ইজিলি হয়ে যায় আর খুব অল্প সময়ে হয়ে যায়। তো স্বাদ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়েছি। আমার এখানে লেগেছে বলতে গেলে আড়াইশো গ্রাম মতো পানি, বা তার থেকে একটু বেশিও লাগতে পারে, কারণ সব সময় রান্না একভাবে হয় না, কারণ সবার <clears throat> চুলার জালটা তো আর একরকম থাকে না। তো এখানে আমি পানিও অ্যাড করে নিয়েছি, নিয়ে রান্নাটা করে ফেলছি। এই যে দেখুন বলক চলে আসছে, আর খুব ভালোভাবে নেড়েচেড়ে রান্নাটা করতে হবে, কারণ সুজিতে কিন্তু দলা পাকিয়ে যায়, আর দলা পাকিয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না খেতে। তো এই যে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি বলক উঠে আসা সুজিগুলোকে। তারপরে আমি আর এখানে জাস্ট আমি আজকে ওকে কলা দিয়ে খাওয়াবো খাবারটা। অনেকগুলো বাড়ি থেকে কলা আসছে। এই যে দেখুন এত নাড়াচাড়া করছি, তারপরে একটুখানি দলা পাকিয়ে গেছে। তো আপনারা ট্রাই করবেন অনবরত নাড়াচাড়া করার, তাহলে হবে কি সুজিটা দলা পাকাবে না আর রান্নাটা খুব স্মুথলি হয়ে যাবে। তো এই যে আমার রান্নাটাও হয়ে গেছে, আমি জাস্ট মানে চুলাটা অফ করে দিব এখন, আর ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। আর চুলাতে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমি এই যে দেখুন সুজির থিকনেসটা কত সুন্দর হয়েছে, তাই না? একদম পারফেক্ট থিকনেস আসছে। তো এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। আমি আমার বাচ্চাকে এভাবে খাওয়াই। তো এই যে গরম পানি বসিয়ে দিয়েছি, এটা আমার জন্য, কারণ আমি খালি পেটে একটু মানে কি বলে ঘরোয়া টোটকা যেগুলা ওয়েট লসের জন্য, তো সেটা খাবো এই জন্য। আর এটা হচ্ছে আমার ফেসে অনেক একনি দেখা গিয়েছে, এই জন্য নিম পাতা, এখানে আছে নিম পাতা, শসা, কমলা লেবুর খোসা, আলু, মসুর ডাল, আর একটা কি যেন ছিল, মেবি টমেটো ও ও সরি কলার খোসা দিয়ে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। আর ওই যে আমার জন্য আমি হচ্ছে গরম পানিটা বানিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এই যে দেখুন ঘরের কি অবস্থা, দেখছেন? তো আমি যে গরম পানিটা সকালে খাই সেটা কিন্তু এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজ আর ডিটেলস শেয়ার করলাম না। তো এই যে আমার এক গাদা কাপড় আমি কেচে ধুয়ে শুকিয়ে রেখেছি, আর এই ঘরে এনে জমিয়ে রাখছি, জাস্ট গুছানো হয়নি, গুছিয়ে ফেলবো। আর এই যে আমার বেবির জন্য যে খাবারটা ঠান্ডা করতে দিছিলাম, ঠান্ডা হওয়ার পরে দেখুন কত সুন্দর থিকনেস আসছে। আর এই যে কলা দেখা যাচ্ছে, এগুলো দিয়ে আমি ওকে খাইয়ে দিব। তো এই ঘরটারও বারোটা বেজে আছে। আজ আমার প্রচুর কাজ, প্রচুর। একে একে আমার কাজগুলোকে সারতে হবে। জানি না কতক্ষণ লাগবে বা কয়টা বাজতে পারে এই কাজগুলো সারতে। তো এই যে আমার জন্য যে গরম পানিটা রেডি করেছিলাম গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছেন, চুলার উপরে রেখে দিছি। তো সেটা এখনও আমি খাইনি। এর মধ্যে আমি আমার ছেলের জন্য দুপুরের খাবারটাও চুলাতে বসিয়ে দিয়েছি। জাস্ট প্রেশার কুকারের ঢাকনাটা আটকে চুলাটা অন করে দিব রান্নাটা হওয়া পর্যন্ত। তো এই যে দেখুন আপনাদের সাথেও শেয়ার করছি, রান্নাটা বেশ ভালোই হয়েছে। ওকে ঘি দিয়ে সার্ভ করছি আমি এটা দুপুরের দিকে। আর আমাদের জন্য আমি একটু মাছের ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই যে দুপুরে খাওয়ার পরে আমি একটু গ্রিন টি খাই। আর এটা হচ্ছে রাতের জন্য আমি পাবদা মাছ রান্না করছি। বাবুর বাবা রাতে মানে অফিস থেকে আসবে, ওকে আমি গরম গরম একটু খাবার দিতে চাই সব সময়, এই জন্য সন্ধ্যার পরেই রান্নাটা আমি করি। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে ওর বাবাও চলে আসবে। আর আমি বাসায় আজকে কোনো নাস্তাও তো রেডি করিনি, তো ও মেবি নিয়ে আসতেও পারে, আর না হলে দেখা যাক ও আসার পরে কি করা যায়। তো এই যে রান্নাটা আমি খুব ভালোভাবে করে নিচ্ছি। আর পাশের চুলাতেও আমি ভাত বসিয়ে দিয়েছি। আর রাতে আমার বেবিকে যে খাবারটা আমি দিব সেটাও আমি মানে সেটারও প্রিপারেশন আমার চলতেছে, এখনও রেডি করা হয়নি। জাস্ট তরকারিটা হলে এই চুলাতেই আমি ওর রান্নাটা বসাবো। তো এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। আর এই যে দেখুন আমি দেখতেছি কি যে সন্ধ্যার পরে আমার ছেলে ঘুম থেকে উঠে এসে জায়নামাজের উপরে এভাবে শুয়ে আছে। আমি ওয়াশরুমে ছিলাম, ওয়াশরুম থেকে বের হয়ে দেখি যে এই অবস্থা। আমি ওকে জিজ্ঞাসা করছি কি হয়েছে তোমার, ও আমাকে কিছুই বলে না। জাস্ট ও শুয়ে আছে, উল্টে পাল্টে আবারও শুয়ে থাকছে জায়নামাজে, কিছুক্ষণ এভাবেই থাকছে। আর এই যে আমি টেবিলে কোরআন শরীফ রাখছিলাম, এখন এসে দেখছি যে সেটাও ও মানে কোরআনের কোরআনের পাতাটাও উল্টে রাখছে। তো ও হয়তো বা ট্রাই করছে পড়ার, মানে ও তো এখনও পড়া শিখেনি, বাট ও যে কোনো কিছু দেখলে একটু ট্রাই করে। তো এই যে সন্ধ্যার সময় ওর বাবা বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে অফিস থেকে আসার পথে। আজ সন্ধ্যায় আমরা এগুলোই খাবো। আল্লাহ হাফেজ।